হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, নানার ব্লগ। আজকে আমরা করব ভিডিও। আমি একটা নানার দোকানে দেখেন আমরা। আরহাম ভাইয়া বড় ভাইয়ের কোলে বসছে, কিন্তু সে বসতে পারছে না, সে ঢলে পড়েছে। আর আমার নানার দোকান থেকে আমি অনেক মজা খাই, ললিপপ, আইসক্রিম, বিস্কুট, লাচ্ছি, দই, ফান্টা, তারপরে রুটি, তারপরে আবার কেক, আইসক্রিম, আরও অনেক কিছু খাই। তারপর ললিপপ। নানাকে আমি বলি, নানা আমাকে একটা আইসক্রিম দাও তো। নানা সাথে, তারপর সাথে শেষ হলে আমাকে একটা আইসক্রিম দেয়, বসে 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 খাই। তারপরে একটু পরে কি আমি নানার কাছে বলি, নানা আমাকে একটা বিস্কুট দাও। নানা আমাকে বিস্কুট দিয়ে দেয়। তারপর আমি আবার চলে যাই। তারপর আমি